তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদাজন। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ও ভক্ত সঙ্গে। আজ ত্রয়োবিংশ পরিচ্ছেদ। শ্রী কেশবচন্দ্র সেন ও নববিধান। নববিধানের সার আছে। ঠাকুর প্রসাদ গ্রহণান্তর কিঞ্চিত বিশ্রাম করিতেছেন। এমন সময় রাম, গিরীন্দ্র ও আরও কয়েকটি ভক্ত আসিয়া উপস্থিত। ভক্তেরা ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ও তৎপরে আসন গ্রহণ করিলেন। শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের নববিধানের কথা পড়িল। রাম ঠাকুরের প্রতি, মহাশয়, আমার তো নববিধানে কিছু উপকার হয়েছে বলে বোধ হয় না। কেশববাবু যদি খাঁটি হতেন, শিষ্যদের অবস্থা এরূপ কেন? আমার মতে ওর ভিতরে কিছুই নাই, যেমন খোলামকুচি নেড়ে ঘরে তালা দেওয়া। লোক মনে করছে খুব টাকা ঝমঝম করছে, কিন্তু ভেতরে কেবল খোলামকুচি। বাইরের লোক ভিতরের খবর কিছু জানে না। শ্রীরামকৃষ্ণ, কিছু সার আছে বই কি? তা না হলে এত লোকে কেশবকে মানে কেন? শিবনাথকে কেন লোকে চেনে না? ঈশ্বরের ইচ্ছা না থাকলে এরকম একটা হয় না। তবে সংসার ত্যাগ না করলে আচার্যের কাজ হয় না। লোকে মানে না, লোকে বলে এ সংসারী লোক, এ নিজে কামিনী কাঞ্চন লুকিয়ে ভোগ করে। আমাদের বলে ঈশ্বর সত্য, সংসার স্বপ্নবৎ অনিত্য। সর্বত্যাগী না হলে তার কথা সকলে লয় না। ঐহিক যারা কেউ কেউ নিতে পারে। কেশবের সংসার ছিল, কাজে কাজেই সংসারের উপর মনও ছিল। সংসারটিকে তো রক্ষা করতে হবে, তাই অত লেকচার দিয়েছে, কিন্তু সংসারটি বেশ পাকা করে রেখে গেছে। অমন জামাই, বাড়ির ভিতরে গেলুম বড় বড় খাট, সংসার করতে গেলে ক্রমে সব এসে জোটে, ভোগের জায়গায় সংসার। রাম, ও খাট বাড়ি বকরার সময় কেশব সেন পেয়েছিলেন। কেশব সেনের বকরা মহাশয়, যাই বলুন, বিজয়বাবু বলেছেন কেশব সেন এমন কথা বিজয়বাবুকে বলেছেন যে আমি খ্রাইস্ট আর গৌরাঙ্গের অংশ।
তুমি বলো যে তুমি অদ্বৈত, আবার কি বলেন জানেন? আপনিও নববিধানই। ঠাকুরেরও সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, কে জানে বাপু, আমি কিন্তু নববিধান মানে জানি না। সকলের হাস্য। রাম, কেশবের শিষ্যরা বলে জ্ঞান আর ভক্তির প্রথমে সামঞ্জস্য কেশববাবু করেছেন। শ্রীরামকৃষ্ণ অবাক হইয়া, সে কি গ, আধ্যাত্ম রামায়ণ তবে কি? নারদ রামচন্দ্রকে স্তব করতে লাগলেন, হে রাম, বেদে যে পরব্রহ্মের কথা আছে সে তুমি, তুমিই মানুষরূপে আমাদের কাছে রয়েছ, তুমিই মানুষ বলে বোধ হচ্ছ, বস্তুত তুমি মানুষ নও, সেই পরব্রহ্ম। রামচন্দ্র বললেন, নারদ, তোমার উপর বড় প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। নারদ বললেন, রাম, আর কি বর চাহিব? তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও, আর তোমার ভুবন মোহিনী মায়ায় যেন মুগ্ধ করো না। আধ্যাত্মে কেবল জ্ঞান ভক্তিরই কথা। কেশবের শিষ্য অমৃতের কথা পড়িল। রাম, অমৃতবাবু এরকম হয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, সেদিন বড় রোগা দেখলুম। রাম, মহাশয়, লেকচারের কথা শুনুন, যখন খোলের শব্দ হয় সেই সময় বলে কেশবের জয়। আপনি বলেন কি না যে গেড়ে ডোবায় দল হয়? তাই একদিন লেকচারে অমৃতবাবু বললেন, সাধু বলেছেন বটে, গেড়ে ডোবায় দল বাঁধে, কিন্তু ভাই দল চাই, দল চাই, সত্য বলছি, সত্য বলছি, দল চাই। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, এ কি, ছ্যা ছ্যা ছ্যা, এ কি লেকচার? কেহ কেহ একটু প্রশংসা ভালোবাসেন, এই কথা পড়িল। জয় ঠাকুর, জয় ঠাকুর।